শয়তান কিন্তু খুব চালাক। শয়তান বেশি বড় কাজ করে না, ছোটখাটো কাজ করে, তাতেই অনেক বড় কিছু হয়ে যায়। একবার শয়তান আসিল আপনাদের তালায়, তালায় আসিল শয়তান। আসলি তালা যে ওর সাইগ্রেত মাইগ্রেত আছে, বলছে উস্তাদ আপনি যে তালা শহরে আসলেন এটা নিদর্শন রেখে যান। বলছে ওরে বাপু তোরা যা করছিস তাতেই তো মেলা কিছু, পরিমণিটনি সব লাইনে নিয়ে চলে আইছিস। আজ আবার নতুন করে দেখলাম যে ওই সানি লিওনের নামে অশ্লীলতার অভিযোগ এনেছে, ওর নামে অশ্লীলতার অভিযোগ। এ কনে দড়ি কনে লাগাবো, কনে যাবো, আল্লাহ মাফ করো, আল্লাহ এই জাতির হেফাজত করো। ওর নামে যদি অশ্লীলতার অভিযোগ থাকে তাহলে এই মানে অশ্লীলতা আর কি আছে আমার জানা নেই, এর কোনো সংজ্ঞা নেই, আছে? যাই হোক, এখন বিষয়টা হইলো শয়তান আসার পরে বলছে যে তোরা ভালোই করেছিস, যা করেছিস অসুবিধা নেই। এই বলছে না উস্তাদ, তারপরেও আপনি আইছেন, এটা শয়তানের বড় শয়তান, আপনি শয়তানেরও শয়তান, এটা কিছু করে থুয়ে যান। তা বলছে ওই হোটেলতে একটা রসগোল্লা ঝোল কেড়িয়া আঙুলি লাগাইয়ে খুঁটিতে লাগাই দে। তো কেড়িয়া আঙুলি বলছে এইটা কোনো কথা হইলো উস্তাদ, আপনি একটা শয়তান, একটা বিশাল একটা কাজ করবেন, আর তা না এটা বলছেন যে শুধু কেড়িয়া আঙুলি। বলছে লাগা তারপর দেখা যাবে। ওই কেড়িয়া আঙুলি করে লাগাই খুঁটিতে লাগাই দিয়েছে। ওই রসগোল্লা ঝোল দেখি পিঁপড়ে গিয়েছে, ওই পিঁপড়ের দেখি আবার টিকটিকি গিয়েছে, টিকটিকি টিকটিকির দেখি আবার বিড়াল একটু ধরার জন্য আস্তে করি করি ও গেছে। বিড়াল যখন এইছে পাশের হোটেলে আর একজনের কুকুর ছিল, ও এসে বিড়ালের করিস তাড়া। তো কুকুর বিড়ালের তাড়াই বলে বিড়ালের মালিক আবার হাতে ছিল দা, সেলি মেরিছে, কুকুরই লেগেছে, ক্যাও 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 করতে করতে মালিকের কাছ গেছে। কি হইলো? তো ওরা মেরিছে, বুঝতে পারিস? এই আমার কুকুরের মালিক কেন? বলছে আমার বিড়াল তাড়াইলো কেন? এই নিয়ে দুইজনে গোলমাল করতে করতে এবার খুলো খুলি ঘুষো ঘুষি বাজারের মধ্যে মায়ের ধর, এ পাশে তিনটে লাশ, ও পাশে চারটে লাশ। আর হাসপাতালে কটা সাতক্ষীরায়, কটা যশোর 250 বেডে, কটা ঢাকায় রেফার করতে হইল, কটা এ মাউন্ট এলিজাবেথে। হ্যাঁ, এখন শয়তানের ছেলি বিলে বলছে উস্তাদ একটুক রসগোল্লা ঝোলে এতটুক রসগোল্লা ঝোল দিয়ে এত কাজ হয়ে গেল। কি শয়তান আসিল বোঝা গেছে তো? এবার শয়তান এই কাজগুলো করে রেখেছে। আমার আর ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, ভাইয়ের না চাচা, চাচা ভাই বলি লাভ নেই, আমার এখনো বয়স আছে, বয়স আছে, এখনো বয়স আছে, এখনো আমি মোটামুটি। আগে ফেয়ার অ্যান্ড লাভলি ঘন ঘন মাখতাম, এখন একটু কম মাখি। আপনার মতো একজন ছিল আমাদের গ্রামের, আমাদের সাথে এই যে ওরা জানে, ইয়াহিয়া মুন্সি, ও মালয়েশিয়ায় একসাথে থাকতাম, তো ওর এসব দিয়ে দাঁড়িয়ে, সব দাঁড়িয়ে, সব দাড়ি। মালয়েশিয়ায় যেহেতু আর এমনি কালো তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তার পৃথিবীর মাশাআল্লাহ সুন্দর কালো, বেলালের মতো কালো। এখন ও ফেয়ার অ্যান্ড লাভলি কিনতে যেত, তো মালাই মাইরা ওর ওই ফেয়ার অ্যান্ড লাভলি বেচতো আর হাসতো।
মানে ওর তো বলছে হাসছিস কেন, বলছে তুই ফেয়ার অ্যান্ড লাভলি লাগাবি কনে, মানে সব তো দাড়ি দিয়ে ভরা, এখানে আর ঘষিসটা কনে ফেয়ার অ্যান্ড লাভলি লাগাই না, তো একটা জায়গা। আর মা বোনেরা ফেয়ার অ্যান্ড লাভলি ঠিক আছে, আর ফেয়ার অ্যান্ড লাভলি মেয়ে কি পরিষ্কার হওয়া যায় ভাই? বিয়ের আগে খুব মাখতাম সে যেন ভালো জায়গায় বিয়ে হয়, তারপরে যা হয়েছে খারাপ না একেবারে আলহামদুলিল্লাহ। আবার যুবকরা আজকে ফেয়ার অ্যান্ড লাভলির দাম বাড়াই দিয়ে না যেন, হ্যাঁ এমনি যুবকরা ভালো মানুষ হলেই ভালো জায়গায় বিয়ে হবে। আমি তো এখন আরো ভালো ভালো প্রস্তাব আসে, কিন্তু লাইন নেই। আল্লাহ কবুল করুক। মরি গেলি বাপ মরি গেলি গর্ব করি বলে আমার আব্বা শুক্রবারে মরিছে। হ্যাঁ শুক্রবারে মরিছে বলে একেবারে তৃতীয় বিশ্বযুদ্ধ জয় করি ফেলিছে। হ্যাঁ কয় যে কুকুর ডেকে উঠলে না, সরি ওই আজান দিল তখন মরিছে। পয়লা কয় কুকুর ডেকে উঠিস, পরে কয় না আজান দিল তখন মরিছে। কে মনে করে শুক্রবারে মরলি মনে হয় জান্নাতে চলে যাবে। সারা জীবন কুরআন শরীফ যারা নিয়ে বেড়ায় তাকে দেখতে পারেন না, কাঠিতে বেড়াইছেন, আবার হইল কবেন যে শুক্রবারে মরিছে। ওই শুক্রবারে মরা দিয়ে বেশি ভালো কিছু হবে না। যদি কুরআন শরীফ না মেনে চলেন তাহলে ভালো কিছু হবে? আপনাদের বিশ্বাস হয়? আমার ভাইরা ওই মরি যাওয়ার পরে সবাই রাসুলের দলে উঠতে চায়, কিন্তু সমস্যাটা হইলো রাসুলের দলে তখন রাসুল নেবে না। আমার ভাইজান এখানে আসে না, ভোটে দাঁড়াইলো না, ভাই কি মার্কা ছিল? উড়োজাহাজ। এখন উড়োজাহাজ। আপনার প্রতিপক্ষ কি ছিল? তালা চাবি। এখন আমি সব জায়গায় স্টিকার লাগাইছি তালা চাবির। কের? তালা চাবির। যে এই স্টিকার এনে এনে পিটি পিছনে টুপিতি দাড়িতি মাড়িতি জানে যা আছে লাগাইয়ে যাই আমি ভাই বলছি, ও আমার মশিয়ার রহমান ভাই গো, আমি তোমায় বড় ভালোবাসি। ভাই কবে পাগল কোনতে এসলো সরা একটু নেটওয়ার্কের বাইরে দে। আমি কব ভাই চোখ ছুঁই খুঁজছি ভালোবাসি। ভাই বিশ্বাস করবে? বিশ্বাস করবে? কারণ কি? হ্যাঁ চাচা কইস ঠিক কথা, এটা আমাদের সমিতির চাচা। চাচা যেখানে আমার মাহফিল হয় সেখানে যায়। আজ দুটো হয়েছে তা দুই জায়গায় কি হয়ে যাবে? চাচা দুটো হলে মনে হয় ওখানেও যেত। তো এই জন্য এখানে এইছে চাচা ওই ইউটিউব চ্যানেল আমার দিয়ে চালাচ্ছে, যাক ভালো ইনকাম করে, কিন্তু আমার কিছু দেয় না, না দেয় না দিক, তার দুটো হলি হয়। তো এখন একজনের বউ বিয়ে করার পরে ওই মুখী দাড়ি আপনার মতো, আপনি তো যাই হোক হুজুরির ভাইরা ভাই অসুবিধে নেই, কিন্তু এরাম এখন মানসিক খালি শুধু খেপায়, এই তোর বরের মুখী দাড়ি, তোর বরের মুখী দাড়ি। তো এই কথা শোনার পরে ও আর ওর ঘরে যাচ্ছে না। তো তারপরে মা বাপ জোর করে পাঠাই দিয়েছে, কিন্তু আলাদা সই, বর এক ঘরে আর বউ আর এক ঘরে, দুইজন দুই ঘরে শুয়ে থাকে। তো দুইজন দুই ঘরে শুয়ে থাকে। এখন না পেরিয়ে ওই স্বামী এই বোর একটু ঘর লাগা করার জন্য বিভিন্ন জনের কাছে গেছে, আটরশি, ফুরফুরা, খাজা বাবা, সরমনা, মাইজ ভান্ডারি সব জায়গায় যাইয়ে তাবিজ টাবিজ নিছে, কোনো কাজ হয়নি। হঠাৎ করে আমার হাসান আল মামুন লাল ভাইয়ের কাছ থেকে তাবিজ নেছে, নিলি ওই রাত্রি বউ এসে ঘরে শুয়েছে। আরে খুশি, হ্যাঁ হুজুরির দাওয়াত খাওয়াবে লাল ভাই, ভাই আমার বাড়ি দাওয়াত, ছাগলের গোশ খাবেন না গরুর গোশ না হরিণের গোশ আনবো? আমি দরকার হলে পাইক গাছের হরিণ ধরিয়ে আনবো, যদিও সরকার নিষেধ করিছে। কি খাবেন? লাল ভাই কয়, আরে না বাপু অসুবিধা নেই, তাবিজে কি কাজ হইয়াছে মানে কি, সকালে গোসল করে আসলাম আপনার দাওয়াত দিতে। তো দাওয়াত দিতে আসলো এখন, তাহলে ভাই বলছে ঠিক আছে এখন বাজার যা মন চাই করেন, ইচ্ছা মতো বাজার করিছে। বাজার করে নিয়ে গেছে, নিয়ে যাই বোর বলছে রান্ধো। বলছে এত খুশি কে জন্য? রান্ধো ঘটনা আছে। কি ঘটনা কি এত এত ভাগে রানবো কে জন্য? কয় আমাকে ওই যে হাসান আল মামুন লাল ভাই দাওয়াত দিতে, তো আবার এত কি বিশাল মানুষ যে তার এত কায়দা কইতা, তো আমাদের এলাকার মসজিদের ইমাম। বলছে ওরে আল্লাহ রে ঘটনা আছে, তুমি রান্ধো পরে কন। কয় না করলে রানবো না। বলছে ঘটনা হইলো আমি বিভিন্ন বড় বড় পীর সাহেবদের কাছ থেকে আমি তাবিজ নিয়ে আইছি, ওই যে সরমনা আটরশি ফুরফুরা মাইজভান্ডার মান্ডার সব জায়গায় গেছি, বাইজিদ বোস্তামি কচ্ছপের পায়ে হাত দিয়ে আসলাম, কোনো কাজ হইল না তোমার আমি ঘরে আনার জন্যে। কিন্তু যেদিন হাসান আল মামুন লাল ভাইয়ের কাছ থেকে তাবিজ নিয়ে আইছি, ওই রাত্রি তুমি আমার ঘরে আইসা, ওই জন্য আমি লাল ভাইয়ের একটু দাওয়াত করি খাওয়া। তো বলছে ও এই ঘটনা। তো এই ঘটনা মানে? বলছে আমি কি ওই তাবিজে আইছি নাকি? তো বলছে তাহলে? তো বলছে কালকে শিং কেটে ওই ঘরে চোর ঢুকেছে, চোর ঢুকে ঘরের মধ্যে যে আইলা সাইলা বাইলা সোনা দানা গয়না গাটি টাকা পয়সা মেকআপ সিকাপ যা কিছু ছিল সব ওই শিং দিয়ে বের করে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে লাস্টে শুধু আমি বাকি, দেখি আমার দিক তাকাচ্ছে। তা আমি চিন্তা করলাম আমারও কি নিয়ে যাই, এই ভয়তে আমি তোমার ঘরে এসে শুইছি, ও তাবিজই না। বলছে ওরে আমার সোনার ময়না পাখি, তুই সেই সেই আমার ঘরে এসে শুলি রে, কিন্তু ঘরটা উজাড় করে দিয়ে আলি। কি যদি তুই আগের থেকে সেই ঘরে আমার সাথে শুতিস যে চোর ঢুকেছে, তা অন্তত চোরটা ধরতে পারতাম, কিন্তু এমন সময় এসে শুইছিস যে তোর ঘর ফাঁকা হয়ে গেছে। কি?